হ্যালো বন্ধুরা, আমি শেখ গর্নিল। এখন আমি করবো Squid Game Season two এর রিভিউ, নেটফ্লিক্সের নতুন ওয়েব সিরিজ। সিজন ওয়ানটা আশা করি আপনারা দেখেছেন, যে কারণেই এখন সিজন টু এর রিভিউ দেখছেন। আদারওয়াইজ সিজন টু এর রিভিউ দেখবার কোনো লজিক থাকতে পারে না। ফলত সিজন ওয়ানের গল্পটা কোথায় এন্ড হয়েছিল আশা করি আপনারা সকলে জানেন। সিজন টু এর গল্পটা কিন্তু এক্স্যাক্টলি ঠিক সেই জায়গা থেকেই শুরু হচ্ছে যেখানে প্রোটাগনিস্ট রিভেঞ্জ নিতে চায় যারা এই গেমটাকে অর্গানাইজ করেছে, যারা এই গেমটাকে পরিচালনা করে তাদের থেকে। তার কারণ কোথাও একটা প্রোটাগনিস্ট ফিল করেছে যে এত এত মানুষ টাকার জন্যে মরে যাচ্ছে, এটাকে এন্ড করতে হবে, এবং তার পার্সোনাল লসও হয়েছে, সেটার জন্যও সে রিভেঞ্জ নিতে চায়। এবার এই রিভেঞ্জটা শেষ অবধি সে নিতে পারছে কিনা এবং রিভেঞ্জ নেওয়ার জন্য সে কী কী করছে যাবতীয় জানতে গেলে আপনাদেরকে সাত এপিসোডের এই সিজন টু দেখে নিতে হবে। এখন ব্যাপার হচ্ছে সিজন ওয়ানটা তো ব্যাপক ছিল, এক্সট্রাঅর্ডিনারি ছিল, ওই লেভেলের ওয়েব সিরিজ খুব কমই হয় ইন্ডিয়াতে, বাংলাদেশে প্রচুর মানুষ আসলে এশিয়াতে ওই কন্টেন্টটা কিন্তু দেখেছে, বহির্বিশ্বেও গোটা বিশ্বজুড়েই অ্যাকচুয়ালি ওই কন্টেন্টটা প্রচুর প্রচুর মানুষ দেখেছে, কারণ এতটা ভালো ছিল, ভাইরাল হয়ে গেছিলো, মানে ওটা আপনি না দেখলে পিছিয়ে পড়বেন এরকম একটা ট্রেন্ড হয়ে গেছিলো। এখন সিজন টুটা সিজন ওয়ানের স্ট্যান্ডার্ডের হলো কি? হয়নি, কিন্তু একেবারেই হয়নি। এপিক লেটডাউন বলা যেতে পারে এটাকে, তার কারণ সিজন টু এর স্ট্যান্ডার্ডটা অনেকটাই নিচু, অনেকটাই খাটো। মানে ভিন্স গিলিগান যিনি ব্রেকিং ব্যাড বানিয়েছেন, তার প্রতি আমার এই কারণেই সবসময় শ্রদ্ধা থাকে। আমি প্রচুর ওয়েব সিরিজ দেখেছি, মানে অনেকের থেকে অনেক বেশি ওয়েব সিরিজ আমার দেখা, এবং আমি এটা রিয়েলাইজ করেছি যে সিজন ওয়ান যদি ভালো হয়, সিজন টু যদি ভালো হয়, কোনো না কোনো সময় ঝুলিয়ে মেকাররা লাট করে। ভিন্স গিলিগান একজন এমন ক্রিয়েটার যাকে অফার করা ছিল তিনটে আলাদা করে এপিসোড বানানোর পরে, ব্রেকিং ব্যাড যেখানে এন্ড হয়েছে তারপর তিনটে, সে কিন্তু বানানি। তার কারণ মনে হয়েছিল তার যে এটা পারফেক্ট এন্ডিং হয়ে গেছে, এরপর আর এটাকে তৈরি করবার কোনো দরকার নেই, তিনটে এপিসোড বানালে সেটা বাড়তি হবে। প্রচুর টাকা তাকে অফার করেছিল, ইনফ্যাক্ট অ্যামাউন্টটা এতটা বড় ছিল যত টাকা সে ব্রেকিং ব্যাডের পাঁচটা সিজন বানানোর পর পায়নি, তারপরেও সে কিন্তু লোভটাকে ত্যাগ করেছিল। এই যে এনক্যাশমেন্টের বিষয়টা যখনই একবার ঢুকে পড়ে তখন আপনি টাকা পয়সার জন্য জোর করে লিখতে আরম্ভ করেন, জোর করে ওয়েব সিরিজটাকে বানাতে আরম্ভ করেন, এবং তখন হয়ে যায় গন্ডগোল। Squid Game Season two এর ক্ষেত্রে এই এনক্যাশমেন্টের গন্ডগোলটা কিন্তু হয়েছে। এই জোর করে সিজন থ্রিতে নিয়ে যাব, এবার এটাকে টানতে থাকবো, বড় করতে থাকবো, এখানে হয়ে গেছে মূল সমস্যাটা। ডিটেলসে আমি আসছি। প্রথম কথা হচ্ছে এই যে সাবজেক্টটা, যে একটা জায়গায় এতগুলো লোক যাচ্ছে এবং তার পরবর্তীতে তাদেরকে গেম খেলতে হচ্ছে, আপনি যদি ডিসকোয়ালিফাইড হন সেক্ষেত্রে আপনাকে মার্ডার করে দেওয়া হবে, আপনি আউট হয়ে যাবেন, আর যদি আপনি পরের পর্বে যেতে পারেন সেক্ষেত্রে আপনি প্রচুর টাকা নিয়ে যাবেন। এই যে পুরো কনসেপ্টটা, সেটা ইটসেলফ প্রচণ্ড বেশি ফ্রেশ ছিল ইন্ডিয়ান অডিয়েন্সের জন্য, যে জিনিসটা ওয়ার্ক করে গেছিলো সিজন ওয়ানের মধ্যে। এখন সিজন টু এর মধ্যে সেটা আলাদা করে আর হাই দিতে পারছে না। আমরা এই ওয়ার্ল্ডটা সম্পর্কে পরিচিত হয়ে গেছি, সাবজেক্ট ওয়াইজ আলাদা করে কোনো চার্ম কাজ করছে না। এমনিতে দেখুন প্রোডাকশন ভ্যালু রয়েছে, এত সফল একটা ওয়েব সিরিজ ছিল সিজন ওয়ান, তার উপরে আবার নেটফ্লিক্সে সিজন টু যখন আসছে এত মানুষ দেখেছে, বাজেট যে বাড়বে এটা তো জানা কথাই। প্রোডাকশন ভ্যালু রয়েছে এবং পারফরমেন্সেস ভালো, সে নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। দুর্দান্তভাবে শ্যুট করেছে, যেখানে যেরকম ক্যামেরা ওয়ার্ক প্রয়োজন, ধরুন একটা ক্যারেক্টার প্রচণ্ড টেন্সড হয়ে গেছে, সেই অনুযায়ী ক্যামেরা ওয়ার্ক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেটা একটা তো সিজন ওয়ানের ছিল, একটা থিম ছিল, সেটা তো রয়েছেই, সেটা আবার আপনাকে একটা ওই ওই একটা হন্টেড ফিল, একটা একটা টেন্সড ফিলিং অবশ্যই দেবে। ফলত সেসব দিক থেকে ভালো, টেকনিক্যালি ভালো। এবং তার সঙ্গে সঙ্গে ক্যারেক্টার রাইটিং কিন্তু এবারে একেবারে হয়নি, প্রচণ্ড দুর্বল। মানে এখানে প্রোটাগনিস্ট সিজন ওয়ানের মধ্যে যদি আপনারা দেখেন দুর্দান্তভাবে এস্টাবলিশ করা ছিল, ক্যারেক্টারটার জন্য আমরা প্রচণ্ড বেশি ফিল করি, আমরা প্রচণ্ড বেশি ইমোশনাল হই, ক্যারেক্টারটার জন্য একটা সিম্প্যাথি আমাদের মধ্যে তৈরি হয়। সেই জিনিসটা কিন্তু সিজন টু এর মধ্যে কমপ্লিটলি মিসিং। মানে ওই ক্যারেক্টারটার জন্য আলাদা করে কিন্তু আপনি আর কিছু ফিল করতে পারছেন না। সিজন ওয়ানের যে ইমোশনটা রয়েছে সেটা কি আপনি কন্টিনিউ করতে চাইছেন, কারণ মেকাররা সেটা কি কন্টিনিউ করতে চেয়েছে। মেকাররা কোথাও একটা ধরেই নিয়েছে যে অডিয়েন্স তো এদের জন্য ইমোশনাল হয়েই গেছে এই ক্যারেক্টারটার জন্য, তাহলে আর আলাদা করে আর এস্টাবলিশমেন্টের দরকার নেই, আলাদা করে ক্যারেক্টার ডেভেলপমেন্ট আর সময় না দিলেও চলবে। এখানে হয়ে গেছে মূল ভুলটা। এখানে ক্যারেক্টারটা অন আ মিশন, রিভেঞ্জ নিতে চায়, শুধুমাত্র সেদিকেই ফোকাস করা হচ্ছে, ব্যক্তি জীবনে কিন্তু কোনো ধরনের ফোকাস নেই। ক্যারেক্টারটার একটা মেয়ে ছিল, ওর মেয়ের সঙ্গে ওর একটা অ্যাঙ্গেল ছিল, সেটাকে বিশ্বাস করুন একটাই সিন, ওভার the phone কথা বলছে, প্রোটাগনিস্ট কথা বলছে না, মেয়েটা হ্যালো হ্যালো বাবা তুমি বাবা, এই একটাই সিন রাখা হয়েছে, that's it. এছাড়া কোনো সিনই দেওয়া হয়নি। তো ওটাই তো মেন ইমোশনের জায়গা ছিল, আপনি ওটাকে সম্পূর্ণরূপে ওমিট করে দিয়েছেন সিজন টু এর মধ্যে। ইমোশনটা অডিয়েন্সের ইভোক করবে কি করে? কারণ সিজন ওয়ান তো প্রত্যেকে আবার দেখে তারপর সিজন টু দেখা শুরু করবে না। সিজন ওয়ান তো তারা অনেক অনেক বছর আগে দেখেছে। আরে ভাই, আমাদের ব্যক্তিগত জীবনে আমার বোনের সঙ্গে ভাইয়ের সঙ্গে কিছু একটা হলে পাঁচ বছর আগে, সেই ইমোশন তো আমার এমনিতেই ফেড আউট হয়ে যায়। সেখানে ওয়েব সিরিজ তো একটা ওয়েব সিরিজ, এবং শুধুমাত্র প্রোটাগনিস্ট নয়, তার সঙ্গে সঙ্গে সাপোর্টিং যে ক্যারেক্টার্সগুলো, যেগুলো ফার্স্ট সিজনের মধ্যে প্রচণ্ড প্রচণ্ড স্ট্রং ছিল, ক্যারেক্টারগুলোর মধ্যে ডেপথ ছিল, সেই ধরনের ক্যারেক্টার রাইটিং কিন্তু এবারে হয়নি। সাপোর্টিং ক্যারেক্টার্স কিন্তু এবারে উইক, ক্যারেক্টারগুলোর মধ্যে কিন্তু সেভাবে কোনো ডেপথ নেই, বা ক্যারেক্টারগুলোর জন্য কিন্তু আমাদের কোনো ধরনের ইমোশন তৈরি হয় না, আমরা কিছু ফিল করতে পারি না। এখানে একটা ক্যারেক্টার, আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি, একজন পুরুষ, সে মহিলা হয়েছে, অপারেশনসের থ্রু সে তার বডি চেঞ্জ করতে থাকছে, প্রসেসটার মধ্যে রয়েছে, সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যায়নি। এবার এই ক্যারেক্টারটাকে নিয়ে মানে অনেকটা সময় দেওয়া হয়েছে, কিন্তু আফটার অল ক্যারেক্টারটার জন্য আমরা সেভাবে কিছু ফিল করতে পারছি না, জাস্ট কিছুই ফিল করতে পারছি না। মানে সিন দেয়া হয়েছে, বিল্ড আপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তারপরেও কিছু ফিল করতে পারছি না, যেটা ফার্স্ট পার্টটার মধ্যে, ফার্স্ট সিজনের মধ্যে প্রচণ্ড বেশি স্ট্রং ছিল। যে কটা ক্যারেক্টার ছিল প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য ওয়েব সিরিজটা কোনো না কোনো পয়েন্টে, সিজন ওয়ানে কোনো না কোনো পয়েন্টে আপনি ফিল করতে পারবেন, সেই জিনিসটা কমপ্লিটলি মিসিং। এবং ক্যারেক্টারদের মধ্যে যে ইকুয়েশনটা ছিল সেই ইকুয়েশনগুলো দুর্দান্তভাবে এস্টাবলিশ ছিল, বন্ধুর সঙ্গে বন্ধুর ইমোশন, এবং সেটা যখন বিট্রিয়ালে পরিণত হচ্ছে, কোনো একটা গেমে সিচুয়েশন এমন তৈরি হচ্ছে যদি মানে আপনাকে নিজেকে বাঁচতে হয় তাহলে আপনাকে অন্যকে মারতে হবে, এই যে অ্যাসপেক্টগুলো সেটা সিজন ওয়ানকে সিজন ওয়ান বানায়। সিজন ওয়ান অতটা বেশি এক্সট্রাঅর্ডিনারি ছিল কেন? তার কারণ ক্যারেক্টারগুলো প্রত্যেকটা গেম আসছে এবং সেই গেমগুলোতে এমন এমন সিচুয়েশন তৈরি হচ্ছে, এমন এমন কাজ তারা করে ফেলছে যেখানে আমরা ক্যারেক্টারগুলোকে নতুন করে চিনতে পারছি, বুঝতে পারছি, জানতে পারছি। ক্যারেক্টারগুলো নিজেরা নিজেদেরকে চিনছে যে আমরা এরকম কাজ করতে পারি। ক্রাইসিস সিচুয়েশনে মানুষ অনেক সময় এমন কাজ করে যায় যে কাজটা সে করতে পারে সে স্বপ্নেও কোনোদিন হয়তো ভাবেনি। তো সেই জিনিসগুলো কিন্তু সিজন ওয়ানকে এতটা এক্সট্রাঅর্ডিনারি করেছিল, সেই জিনিসটা সিজন টু এর মধ্যে মিসিং। এখানে গেম যেগুলো রয়েছে, প্রথম কথা সেই গেমগুলো অত বেশি ইন্টারেস্টিং নয়। একটা গেম ইন্টারেস্টিং রয়েছে যেটা প্রথম সিজনের গেমগুলোর সঙ্গে কম্পিট করতে পারে, ওই লেভেলের হয়েছে বলবো আমি, যেটা গেম টুটা, মানে যেখানে একটা গেমের মধ্যে পাঁচটা মিনি গেম খেলতে হয়, ওটা একমাত্র আপ টু the mark. বাকি যেগুলো দেখানো হয়েছে এখানে গেমসের সংখ্যাও কম রয়েছে আগের বারের তুলনাতে, সেটা ওই সিজন থ্রিতে নিয়ে যাওয়ার জন্যেই হয়েছে। গেমসগুলো ইন্টারেস্টিং না হওয়ার জন্য ওই টেনশনটা, ওই থ্রিলটা, ওই ড্রামাটা তৈরি হয় না। ওই এপিসোডগুলোকে, গেমের এপিসোডগুলোকে ভালোভাবে এখানে লেখা হয়নি ওই পার্টিকুলার গেম টুটা ছাড়া। সিজন ওয়ানের লেভেলের তো একেবারেই হয়নি। এবং হিউম্যান ক্যারেক্টার এক্সপ্লোরেশনের যে অ্যাসপেক্টটা ছিল সিজন ওয়ানের মধ্যে, সেটা কমপ্লিটলি সিজন টু এর মধ্যে মিসিং। একমাত্র আমি বলতে পারি মা ছেলের এই দুটো ক্যারেক্টার যে মা এবং ছেলে, তাদের মধ্যে ইকুয়েশনটা একটু একটু এস্টাবলিশড হচ্ছিল, সেটাকে দুর্দান্তভাবে ইউজ করা যেত, কিন্তু আবার ওই মেকারদেরকে সিজন থ্রি এর মধ্যে নিয়ে যেতে হবে। ফলত ওই যে পুরো এস্টাবলিশমেন্টটা, সেটা কোথাও একটা পারফেক্ট একটা ক্লোজার না পেয়ে আর কি সিজন থ্রিতে চলে যায়। আগের বারে কি হয়েছিল, ক্যারেক্টার এস্টাবলিশ করছে, ক্লোজারও পাচ্ছে ওই সিজনেই, ফলত একটা কমপ্লিট কিছু দেখছি মনে হচ্ছে। সেই কমপ্লিট ফিলিংটার কিন্তু বড্ড বেশি অভাব সিজন টু এর মধ্যে রয়েছে, পরিষ্কার বোঝা যায় জোর করে সিজন থ্রি এর মধ্যে নিয়ে যাচ্ছে, যে কারণে ক্লাইম্যাক্সটা একেবারে ঝুলে লাট হয়ে গেছে। টার্ন টুইস্ট দিয়ে সিজন ওয়ানের মধ্যে যতটা এক্সট্রাঅর্ডিনারি হয়ে উঠেছিল বিষয়টা, মানে শুধুমাত্র কিন্তু স্কেলের বিষয় ছিল না সিজন ওয়ানের মধ্যে, সিজন ওয়ানের মধ্যে কিন্তু রাইটিংটা সলিড ছিল। এমন এমন জিনিসপত্র হয়, জিরো জিরো ওয়ান ওই ক্যারেক্টারটা যে শখটা দিতে পারে আলটিমেট ক্লাইম্যাক্সে, সেটা ভাই নেক্সট লেভেলে ছিল। কিংবা শেষ যে গেমটা দুজনের মধ্যে, বন্ধু দুই বন্ধুর মধ্যে লড়াই, সেটা যতটা এক্সট্রাঅর্ডিনারি ছিল, সেখানে যতটা ইমোশন তৈরি হয়, শুধুমাত্র গেম আর গেম থাকে না, শুরুর দিকে অডিয়েন্সও জিনিসটাকে গেমের মতো করেই দেখে, হ্যাঁ ঠিক আছে এলিমিনেশন হচ্ছে, মারা যাচ্ছে, ক্যারেক্টারসই তো আফটার অল। কিন্তু যত সিজনটা এগোতে থাকে তত জিনিসটা মজাদার হতে শুরু করে এবং ইমোশনাল হতে শুরু করে। সেই জিনিসটা এবারে একেবারে মিসিং এই সিজন থ্রিতে। বারবার একটা কথা বলতে হয়, প্রত্যেকটা মোমেন্টে আপনি ফিল করবেন জোর করে সিজন থ্রিতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেটার জন্য চরমভাবে এই কাজটা ভুগেছে। ক্লাইম্যাক্স তো ভাই প্রচণ্ড হতাশ করবে। বাইরের একটা কপ ইনভেস্টিগেশনের পোর্শন রয়েছে, সাবপ্লট বলতে পারেন, সেই সাবপ্লটটা প্রচণ্ড বেশি উইক, সেটাকে খুব কম সিনসও দেওয়া হয়েছে, কোনো ধরনের ডেভেলপমেন্ট নেই, ক্যারেক্টারগুলো প্রচণ্ড বেশি উইক, ফলত ওই দিকটা এলিমিনেট করে দিলেও কি যেত আসতো না, যেন স্ক্রিন টাইম খাওয়ানোর জন্য যে চলো ভাই বড় করতে থাকি, সাতটা এপিসোড সাত ঘন্টা, এটাই আমাদের ফরম্যাট, সেই জন্যে কিন্তু করা হলো। প্রচণ্ড দুর্বল সেই দিকটা। এবং একটা স্পয়লার আমি এখানে দেবো, ফলত যারা এখনও দেখেননি তারা এখান থেকে বেরিয়ে যেতে পারেন, এটাই আমার লাস্ট খারাপ দিক। এই যে জিরো জিরো ওয়ান, এটা তো গতবারে কি হয়েছিল প্রোটাগনিস্ট জানে, অডিয়েন্সও জানে। এবার যখন জিরো জিরো ওয়ান একটা ক্যারেক্টার এসে যাচ্ছে, যে ক্যারেক্টারটাকে আপনার কোথাও সন্দেহজনক মনে হচ্ছে এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য, আপনার তো একটা কোথাও স্মরণে থাকবে যে আগের বার জিরো জিরো ওয়ান কে ছিল।
তাহলে এবার জিরো জিরো ওয়ান সে আসলেই সাধারণ মানুষ তো, সে আমাদেরই মধ্যে একজন তো, নাকি তাকেও কেউ একটা প্লেস করে দিয়েছে এই অর্গানাইজেশনের তরফ থেকে, তাকে এদের মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছে। এবারে অ্যাকচুয়ালি অডিয়েন্সকে অনেক আগের থেকেই জানিয়ে দেওয়া হয়েছে জিরো জিরো ওয়ান যে ঘাপলা, অনেক আগে একদম ফার্স্ট মোমেন্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটা প্রোটাগনিস্ট জানে না। এবার তার তো সন্দেহ যাওয়া উচিত, তো সেই জিনিসটাও হয় না, একদম গোটা সিজন জুড়ে হয় না। ফলত সেটা একটুখানি কোথাও একটা হতাশ করে, কারণ আপনি একবার যদি জানতে পারেন এরকম একটা সিরিয়াস বিজনেস হচ্ছে, সেখানে জিরো জিরো ওয়ান আগেরবার যেভাবে ঘাপলা বেরিয়েছিল, আপনার যদি এক মোমেন্টের জন্য সন্দেহ যায়, আপনি সেটাতে জোর দেবেন, আপনি সেটাতে ফোকাস করবেন, আপনি সেটাকে যেতে দেবেন না যে ঠিক আছে ভুল ভুলবশত সন্দেহ হচ্ছে। আপনার যদি জিরো জিরো ওয়ানের সন্দেহ হয় আপনি সেটাতে স্টিক করবেন, সেই জিনিসটা এখানে হয় না। এবং গতবার যেটা ইন্টারেস্টিং ছিল, দেখুন আন্ডারডগ স্টোরি সবসময় ওয়ার্ক করে, বিগ টাইম ওয়ার্ক করে, যদি প্রপারলি সেটাকে হ্যান্ডেল করা যায় দারুণ ওয়ার্ক করে। সেই জিনিসটা সিজন টু এর তো মধ্যে আর নেই। সিজন টুতে তো আর প্রোটাগনিস্ট আন্ডারডগ নয়, সিজন ওয়ানের মধ্যে সেটা ছিল। ফলত সব কিছু মিলিয়ে মানে মেকারদের হাতেও এবারে সিরিজটাকে ভালো করবার সুযোগ কম ছিল, এবং যেখানে যেখানে সুযোগটা ছিল তারা সেটাকে কাজে লাগাতে পারেনি। যেমন গেমগুলোকে এবারে আরও টাফ করে দেওয়া যেতে পারতো, এমন কমপ্লিকেটেড করে দেওয়া যেতে পারতো যেটা দেখে মানুষ মস্তি পেয়ে যাবে যে ভাই সিজন ওয়ানের গেমের থেকে তো ভাই একশো গুণ টাফ, সেই জিনিসটা হয় না। একটা ড্রিম সিকোয়েন্সের কথা বলছি, যেহেতু স্পয়লার অ্যাহেড দিয়েই দিয়েছি আমি অনেক আগে। এখানে একটা শর্ট রয়েছে যেখানে ত্রিভুজ যেটা আসে না, ওই যে মিষ্টি খাওয়ার যে গেমটা, মানে একটা গুড়ের একটা কিছু একটা দেবে এবং সেখানে চেটে চেটে খেয়ে ফেলতে হবে, গতবার যেটা ছিল সেকেন্ড গেমটা, এবার সেটা একটা ড্রিম সিকোয়েন্সে দেখতে পাচ্ছে প্রোটাগনিস্ট যে ওই ত্রিভুজের মধ্যে আরও একশো দেড়শো ত্রিভুজ আঁকা রয়েছে, ছোট্ট ছোট্ট ছোটো ছোটো। এবার ওখান থেকে বের করতে হবে না ভেঙে, ওটা ড্রিম সিকোয়েন্সে। ওটা যদি সত্যিকারের গেমটা হতো বরং মজা আসতো যে ভাই একশো গুণ টাফ করে দিয়েছে, সেই জিনিসটা এবারে হচ্ছে না। সব কিছু মিলিয়ে সিজন টু প্রচণ্ড হতাশাজনক। সিজন ওয়ানের মধ্যে ওই যে একটা মোমেন্ট ছিল না, জিরো জিরো ওয়ান মার্বেল দিয়ে দেয় প্রোটাগনিস্টকে এবং প্রোটাগনিস্ট বেঁচে যায়, জিরো জিরো ওয়ান মরে যায়, মানে সেই সময়ের জন্য অডিয়েন্সের কাছে আর কি মরে যায় সেরকম দেখানো হয়। ওই যে এপিসোডটা ভাই, ওই এপিসোডটা যে স্ট্যান্ডার্ডে ছিল ওটা এপিক ছিল, মানে ওটার মতন খুব কম এপিসোড আমি ওয়েব সিরিজের ইতিহাস সত্যি বলতে আমার দেখার মধ্যে দেখেছি। Breaking Bad, Game of Thrones, Vikings আমার সব দেখা, এই ডার্ক ফার্ক যা যা হতে পারে আমি ওটার মতো খুব কম দেখেছি। সেরকম একটা মোমেন্ট সিজন টু এর মধ্যে নেই। যাই হোক যাই হোক কী আর বলতে পারি, আপনাদের মতামত কি যারা অলরেডি দেখে ফেলেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।